নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি চিংড়ির বড়া করে দেখাবো। গরম ভাতের সাথে এই চিংড়ির বড়া দুর্দান্ত লাগে বন্ধুরা, ও খুব সহজ বানানো, অল্প উপকরণে এটা তৈরি হয়ে যায়। মাত্র দু একটি জিনিস দিয়ে তৈরি হয়ে যায় এই চিংড়ির বড়া। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে দেড়শো গ্রাম চিংড়ি নিয়েছি। চিংড়িটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে কুচো চিংড়ি নিয়েছি। আমি এই চিংড়ি আর এই কাঁচা লঙ্কাটা একসঙ্গে শিলে বেটে নেব। তোমরা শিলে বাটার চেষ্টা করবে। আমি লঙ্কা মাছ আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ। এবার আমি এটা একসাথে মিশিয়ে নিচ্ছি। ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি যে বাটিতে আমি চিংড়িটা দিয়েছিলাম সেই বাটিরই আমি মেপে এটাই বেসন দিয়ে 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 দিলাম। এবার আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুই লাগবে না বন্ধুরা, এই কটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে বন্ধুরা দুর্দান্ত মুচমুচে চিংড়ির বড়া। তোমরা চাইলে এটার মধ্যে পেঁয়াজও দিতে পারো। এবার আমি এটা সরষার তেল দিয়ে ভাজবো, ওই জন্য আমি প্যানে সরষার তেল দিয়ে দিলাম। তোমরা সাদা তেলও ভেজে নিতে পারো, কিন্তু এটা সরষার তেলে বেশি ভালো হয়। এবার আমি একে একে বড়াগুলো দিয়ে দেব। হালকা আঁচে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজতে গেলে ওপরটা পুড়ে যেতে পারে। মুচমুচে বড়া ভাজার জন্য এটা খেয়াল রাখতে হবে।
সবগুলো বড়া আমি দিয়ে দিয়েছি। এবার এক পাশটা হয়ে গেছে, আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। কতটা মুচমুচে হয়েছে বন্ধুরা, এই হালকা আঁচে ভাজার জন্য দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে।